যে কোনো ফ্রি হ্যান্ড রাইটিং বা প্যারাগ্রাফের জন্য বেশ কয়েকটা জিনিস মাথায় রাখতে হয় বা বেশ কয়েকটা কন্টেন্ট সেই প্যারাগ্রাফের মধ্যে রাখতে হয়, এই জিনিসগুলো খেয়াল রাখতে হয় আর কি। তো তার মধ্যে হচ্ছে প্যারাগ্রাফের যে কয়েকটা জিনিস খুবই গুরুত্ব গুরুত্ব সহকারে মাথায় রাখতে হয় বা লেখার সময় সেগুলো ইনপুট দিতে হয়, তার মধ্যে হচ্ছে topic sentence, supporting sentence, transitions, unity and coherence R concluding sentence. তো টপিক সেন্টেন্সটা কি? টপিক সেন্টেন্সটা হচ্ছে বেসিকলি আমাদের একটা প্যারাগ্রাফের শুরুর প্রথম দুই বা এক বা দুই লাইন, যেটা দিয়ে আমার পুরো প্যারাগ্রাফের একটা ক্লিয়ার আইডিয়া বা ইন্ট্রোডাকশন দেয়। অর্থাৎ আমি প্রথম লাইনটা পড়লেই বুঝতে পারবো যে প্যারাগ্রাফের মেইন বিষয়বস্তু কী বা প্যারাগ্রাফটার থিম কী। সো একটা প্যারাগ্রাফ লেখার সময় টপিক সেন্টেন্সটা খুবই চিন্তা করে, চিন্তা ভাবনা করে খুবই প্রিসাইসলি লেখাটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আমি ওই সেই টপিক সেন্টেন্সটাকে ধরে আমার প্যারাগ্রাফটা সাজাইতে পারি। সাপোর্টিং সেন্টেন্স হচ্ছে আমরা যে টপিক সেন্টেন্সটা লিখি সেই টপিক সেন্টেন্সটাকে ভেঙে আমাদেরকে এক্সপ্লেন করে ডিটেলসে আমরা যে মেইন বডিটা দাঁড় করাই একটা প্যারাগ্রাফের, অর্থাৎ আমার একটা প্যারাগ্রাফের মাঝখানে যে ছয় সাত লাইন থাকে সেটাই হচ্ছে বেসিক্যালি আমার সাপোর্টিং সেন্টেন্স। তো সাপোর্টিং সেন্টেন্সের কাজ হচ্ছে আমি যে টপিক সেন্টেন্সটা লিখতেছি সেটা সেটার একটা ডিটেল এক্সপ্লেনেশন দেওয়া, এক্সাম্পল দেওয়া, যাতে করে আমার প্যারাগ্রাফটা ডেভেলপ করতে পারি ভালো মতো। ট্রানজিশন হচ্ছে একটা সেন্টেন্সের দুইটা, একটা প্যারাগ্রাফের দুইটা সেন্টেন্স বা সেন্টেন্সগুলোর মধ্যে যে কানেক্টরস আমরা ইউজ করি বা যে লিঙ্কার্সগুলো আমরা ইউজ করি সেই জিনিসগুলোই হচ্ছে আমার ট্রানজিশন। যেমন মোর এভার, বিসাইডস, অলসো, অর্থাৎ কানেক্টরস কিংবা লিঙ্কার্স যাই বলি না কেন, এইগুলাই হচ্ছে আমার ট্রানজিশন, যেগুলো আমার একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সের মেলবন্ধন ঘটায় একটা প্যারাগ্রাফের মধ্যে। ইউনিটি এর ইউনিটি অ্যান্ড কোহেরেন্স হচ্ছে বেসিক্যালি আমার ট্রানজিশন ইউজ করি, যে কারণে ইউজ করি সেটাই হচ্ছে ইউনিটি অ্যান্ড কোহেরেন্স। অর্থাৎ একটা প্যারাগ্রাফের দুইটা লাইনের বা প্রথম লাইন এবং দ্বিতীয় লাইনের মধ্যে যে যাতে মিল থাকে সেই মিলটাকে মেনটেন করাই হচ্ছে আমার ইউনিটি অ্যান্ড কোহেরেন্স। অর্থাৎ প্রথম লাইনের পরে দ্বিতীয় লাইন যখন লিখতেছি সেটা যাতে এমন না হয়ে যায় যে আমার প্রথম লাইন আর দ্বিতীয় লাইনের মধ্যে কোনো মিল নেই, এই জিনিসটা একটা প্যারাগ্রাফ লেখার সময় মেনটেন করতে হয়, সেটাই হচ্ছে আমার ইউনিটি অ্যান্ড কোহেরেন্স। কনক্লুডিং সেন্টেন্সটা হচ্ছে আমার, অর্থাৎ একদম প্যারাগ্রাফের শেষে আমরা যে সেন্টেন্সটা লিখি বা শেষের দিকে যে দুইটা সেন্টেন্স লিখি সেটাই হচ্ছে আমার কনক্লুডিং সেন্টেন্স, যেটা আমার পুরো প্যারাগ্রাফটাকে র্যাপ আপ করে দেয়। অর্থাৎ আমি যে টপিক সেন্টেন্সটা লিখছি, অর্থাৎ আমার টপিক সেন্টেন্সে ছিল আমার পুরো প্যারাগ্রাফের একটা ক্লিয়ার আইডিয়া বা প্যারাগ্রাফটা আমার কোন থিমের উপরে লিখতে হচ্ছে সেটা নিয়ে আমার টপিক সেন্টেন্সে আমরা কথা বলি। তারপর সাপোর্টিং সেন্টেন্স দিয়ে আমি পুরো প্যারাগ্রাফটাকে ডেভেলপ করি ছয় সাত লাইনে, অর্থাৎ এক্সাম্পল দিই, এক্সপ্লেনেশন দিই, ডিটেলসে লিখি। ট্রানজিশন আমরা কানেক্টরস ইউজ করে একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্সে কানেক্ট করি, যাতে আমাদের ইউনিটি অ্যান্ড কোহারেন্সটা মেনটেন হয় প্যারাগ্রাফের।
কনক্লুডিং সেন্টেন্স হচ্ছে এই যে সব কিছু আমি একটা প্যারাগ্রাফে কাজ করছি সেই সব কিছু মিলাই আমি আমার প্যারাগ্রাফ শেষ করব, অর্থাৎ আমার প্যারাগ্রাফটাকে আমি শেষ করে দেবো যে সেন্টেন্সটা দিয়ে, সেটাই হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স। অর্থাৎ আমার টপিক সেন্টেন্সের সাথে আমার কনক্লুডিং সেন্টেন্সে মোটামুটি একটা মিল থাকে। অর্থাৎ আমি যে টপিক সেন্টেন্সটা লিখছি সেটাকে আমি এই পুরো মাঝখানে সব কিছুতে এক্সপ্লেইন করছি, এক্সপ্লেনেশন দিছি, কনক্লুডিং সেন্টেন্সে আমি একটা সাম আপ দিয়ে দিছি, অর্থাৎ সামারি করে দিছি যে এইভাবে আমার প্যারাগ্রাফটা শেষ হয়েছে।